চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি এক চুল। যেখানে ঝর্ণা হয়ে গান ভরাতো আমার মন প্রাণ। তুমি যে আমার, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সন্ধ্যা 7টা। এখন থেকে ব্লগসটা শুরু করছি। সারাদিন আজকেও ভিডিও করে নিই, আর সন্ধ্যার থেকে এখন ভিডিওটা শুরু করলাম। আর এই যে কি সুন্দর গাছ, গাছের পাশে দাঁড়িয়ে আছি। আর আমাদের ঘরে মশারি টানানো হয়ে গেছে, কারণ মশা চলে এসেছে। এই গাছ আনার পরে থেকে না মশা চলে আসছে। তার জন্য আপনার দাদাভাই অফিস থেকে এসেই মশারি টানিয়ে নিয়েছে। আর ওই দেখুন পেছনে কাছে আমাকে দেখা যাচ্ছে। সারাদিন আমরা যা যা করেছি কিচ্ছু ভিডিও করা হয়নি। আপনার দাদাভাই তো আসলোই বাড়িতে সন্ধ্যাবেলায় অফিস থেকে, আর গোগল এই মাত্র ঘুরে আসলো। আর নিসার্গ বইটই পড়ে উঠলো একটু আগেই। টিটো ভাই এসেছিলো আজকে, অনেক দিন পরেই টিটো ভাই এসেছে পড়াতে। অনেকেই কমেন্ট করে বলছেন যে টিটো ভাই আসছে না কেন, টিটো ভাই কি আর পড়ায় না। টিটো ভাই আসলে ঘুরতে গেছিলো টিটো ভাইয়ের আত্মীয়ের বাড়িতে। কালকে রাত্রে এসেছে, আর আজকেই কিন্তু নিসারকে পড়াতে এসেছিলো, পড়িয়েও চলে গেছে। কালকের থেকে আপনারা টিটো ভাইকে রোজ দেখতে পাবেন। আর আপনার দাদাভাই কী করছে চলুন দেখাই। এই দেখুন কি করছে, কি করছো?
দিচ্ছি। গাছটা সুন্দর হয়েছে তো, একটু মাটিগুলো বের করে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম।
তোমার শুধু চুল দেখা যাচ্ছে।
একটু মাটিগুলো বের করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, তাতে গাছগুলো একটু ওই সার পাবে।
হ্যাঁ, আর ওই যে পেছনে বস্তায় ওগুলো সব কিন্তু মাটি আর কি সার।
সার মানে ভার্মি কম্পোস্টই সব।
হ্যাঁ, ওইগুলো এনে রেখেছে। স্পাইডার গাছ, স্পাইডার না কি জানো, ক্যাকটাস। আর এই যে এই গাছটা একটু অন্যরকম কিছু দিয়ে দিল আপনার দাদা ভাই, তাই তো?
এই গাছটার মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, তাহলে গাছটা সুন্দর হবে বেশি।
এই গাছটা একটু জল ছিটিয়ে দাও, তাহলে দেখতে ভালো লাগবে। মানে পান গাছগুলো। আর বাইরে যে অন্ধকার, এই যে এইখানেও আরেকটা আছে বেলকনিতে। আর এই যে আমাদের এই গাছটা এখনো ফল ওই দুটোই আছে, এখনো ফল ধরেনি। ওই যে দুটো ফল, চেরি ফলের মতো পুরো দেখতে। ছোট পিসির বাড়ির চেরি ফলগুলো কিন্তু পুরো সেম এরকমই ছিল। অনেক ফুল এসছে, এইগুলো হলে পরে কি সুন্দর লাগবে যদি এরকম লাল ফুল ঝাঁকড়িয়ে যায়। আর আপনার দাদাভাই আজকে দুটো তুলসী গাছ নিয়ে এসেছে, এই যে একটা আর এই যে একটা। এগুলো মানে কৃষ্ণ তুলসী বলে, আর সাদা মানে যেগুলো সাদা তুলসী না কি বলে ওইগুলো, আরেক পদের তুলসী আছে না যেগুলো সবার বাড়িতে থাকে, ওই তুলসী গাছগুলো অর্ডার করে এসেছে, ওইগুলো পাওয়া যাচ্ছে না।
কি
ওই যে আরেক পদের কি তুলসী আছে জানো?
তুলসী? সাদা তুলসী তো, সাদা তুলসী বলেছে আমাদের অফিসের একজনকে বলেছি, উনি এনে দেবে বলেছে।
হ্যাঁ, তুলসী পাতা খাওয়া কিন্তু খুব ভালো, আর তুলসী গাছ ঘরে থাকাও ভালো, অনেক অক্সিজেন দেয়। আর এই যে আমার বরের চুলগুলো মনে হচ্ছে কি, এগুলো সরাও, বট গাছের মতন ঝুলে গেছে, সরাও,
সরাবো সরাবো,
আমি সরাতে পারলাম না।
সরাতে সরাতে অবশ্যই পারবো, কেন সরাবো না?
এই গাছগুলো যত্ন করার জন্য না মনটাও ভালো থাকে, ওই অক্সিজেনও পাওয়া যায়, একটু কাজকর্ম করা হয়।
কারণ সারাদিন তো আমি কার্বন ডাই অক্সাইড দেই, তার জন্য একটু অক্সিজেনের দরকার আছে, তাই তো?
হ্যাঁ, একটু অক্সিজেনের দরকার আছে, সারাদিন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় তো।
সারাদিন কোথায় দেই, তুমি তো অফিসেই থাকো সারাদিন। সেই সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপর একটু চা টা খেয়ে ভাত টাত খেয়ে অফিসে চলে যাও, আর আসো তো সেই 6:30টার সময়, 6টার সময় বাড়িতে।
কাজ থাকলে তো এখন আসতেই হবে, কি করা যাবে।
হ্যাঁ, কি তোমার অফিসের সবাই কি অক্সিজেন দেয় নাকি?
হুম,
তোমার অফিসের সবাই কি অক্সিজেন দেয়?
অক্সিজেন দেয় না, কিন্তু অফিসে না গেলে পরে টাকা কোথার থেকে পাবো, বেতন কোথার থেকে দেবে?
না না, অফিসের যারা আছে তোমার সবাই কি অক্সিজেন দেয় নাকি কার্বন?
হুম, সবার বাড়িতে তো একই প্রশ্ন, সবার বাড়িতে কিন্তু একই প্রশ্ন। আমাদের ডিটো সাহেব বলছে যে ওনার বাড়িতে সমস্যা হয়, ওনার মানে বাড়িতে মিসেস ভাবে যে আরামে আছে, এইখানে বাড়িতে মেয়ের একা আছে, ওনার মেয়ে দেখাশোনা করতে হয়, মানে কোনো কিছু হলেই ডিডিওর নাম দিয়ে দেয় যে তুমি বাড়ি থাকছো না, আমাকে সব আবার একা সামলাতে হয়, কষ্ট হয়, মানে বলে তুমি তো বহাল তবিয়াতে আছো এইখানে। তা ভাবলাম যে সব জায়গায় সমস্যা আছে।
তার মানে বলতে চাচ্ছ বউরা হচ্ছে সমস্যা
হ্যাঁ, আমি মোটামুটি সেটা বলিনি, কিন্তু বলার চেষ্টা করেছিলাম।
আর বররা হচ্ছে মাথা ব্যথা।
তুমি হলো কচু গাছ,
তুমি হলো ওই কি কচু গাছ না, তুমি হচ্ছে ওল কচু গাছ। যে আমাদের গোগলা ঘুরে ঠুরে আসলো। গোগলা যে কোথায় গেছিলি ঘুরতে?
ঘাটের ওপারে গেছিলাম, এদিক দিয়ে হেঁটে হেঁটে তারপর আসলাম।
ওই কি ঘাট জানো?
ফাঁসির ঘাট।
ফাঁসির ঘাট। ফাঁসির ঘাটে গেছিল। আর ওই যে আমাদের আপনার দাদাভাইয়ের অফিস থেকে ওইটা গিফট করেছিল, কিন্তু ওইটা রাখারই আমাদের এখন জায়গা নেই, চেয়ারের উপরেই থাকে সারাক্ষণ।
খোলাও হয়নি এখনো,
খোলা একদিন হয়েছিল, তারপরে আর ওইভাবেই রাখা আছে।
মানে ইউজ হয়নি, আমি সেটা বলছি।
হ্যাঁ, ইউজ হয়নি। আর দেখুন সোফার পাশটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে একবার গাছের মধ্যে গোগল বসে আছে, ভালো লাগছে। আমি নিসারকে কি বলেছি জানো?
ওগুলো গায়ে লাগিনি আমার। হুম,
আমি নিসারকে বলেছি এই সব গাছগুলোর মালিক হচ্ছে তুমি আর নিসার, সব গাছের মালিক হলো নিসার, আর সব গাছের মালিক হচ্ছে তুমি।
নিসার, নিসার, হ্যাঁ
তাকাও ওইদিকে, নিসার হচ্ছে মালিক আর তুমি হচ্ছে মালি।
হ্যাঁ, হুম, মালি তো।
তুমি হচ্ছে মালকিন, বাড়ির মালিক হচ্ছে ওই ঘরে বসে আছে নিসার, আর আমি হচ্ছে বাড়ির মালকিন। আর এই যে মালিককে দিয়ে কাজ করাচ্ছি বসে বসে, এই যেমন বলবো সেরকম করে কাজ করো, পরজীবী মোটেই না, ফাঁকি মারবা না কাজে, যেমন করে করতে বলছি ওরকম ভাবে করো।
তুমি হলো উকুন, উকুন পরজীবী, তুমি পরজীবী উকুন।
আমি এখানে বসে আছি আর ওই যে নিচে বসে বসে কাজ করছি।
তোমার গাছটাও কতগুলো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, তুমি এনেছিল তো।
ঠিক আছে, ঠিক আছে। রাত্রে আমরা আজকে কি খাবো এখনো কোনো ঠিক নাই। সকালে ডিমের ঝোল রান্না করেছিলাম, রয়ে গেছে অনেকটাই, সেটা দিয়েই চালিয়ে দেবো রাত্রে ভাই। আর দেখি নিসারকে এখন একটু হিন্দি পড়াবো, যাই।
যাই নিসাকে একটু হিন্দি পড়াই, তারপরে রুটি খেলে রুটি বানাবো। ও একটু তরকাও আছে কালকের, বেশি নেই, অল্প একটু আছে তরকা আর ডিম ঝোল দিয়ে, ডিমের ঝোল দিয়ে ভাত কিংবা রুটি কিছু একটা খেয়ে নেবো সবাই মিলে, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার ভিডিওটা শুরু করতে চলে আসলাম। আপনার দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, নিসার্গ স্কুলে চলে গেছে, গোগল এখনও ঘুম থেকে ওঠেনি। আর আজকে জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। সকাল সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, তাই এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর এখন থেকে আমরা সারাদিন যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আর আমি কিন্তু সবার কমেন্টই পড়ছি, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আর কমেন্টের রিপ্লাই কিন্তু কালকে করেছি অনেকগুলো। আর এখন থেকে সবার কমেন্টের রিপ্লাইগুলো করবো। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি অ্যান্সার দেবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আমার রান্না টান্না করা হয়ে গেছে। সকালে চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি। আর কি কি রান্না করেছি চলুন দেখে নিই। আজকে আমাদের রান্না হয়েছে টক ডাল আম দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল, আর আছে পটল খাসি, আর নিসার্গের জন্য পেঁপে দিয়ে ঝাল ডাল। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রান্না করছি। আর ওইদিকে আপনার দাদাভাই চলে এসেছে অফিস থেকে অনেকক্ষণ আগে। আসার আগে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে। আবার এখনই গেল একটু বাজারে মাছের মাথা আনতে, পুঁই শাক নিয়ে আসছে। বললো মাছের মাথা দিয়ে পুঁই শাক সব সবজি দিয়ে রান্না করি, সেটা খুব ভালো খায়। জানতো না যে সেটা রাঁধতে গেলে মাছের মাথা লাগে, তাই যেই শুনেছে যে ওইটা রাঁধতে গেলে তো মাছের মাথা লাগে, এক্ষুনি আবার মাছের মাথা আনতে চলে গেল। আর আমি এখন রান্না করছি, আর গরম পড়ে গেছে খুব, ফ্যান চালিয়ে নিয়েছি। একটু রান্না করছি আর ওখানে গিয়ে আবার একটু ফ্যানের নিচে বসছি। ভালো গরম পড়ে গেছে দুদিন ধরে। আর অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, চলুন আপনাদের দেখাচ্ছি কত কিছু নিয়ে এসেছে। এই যে আলু নিয়ে এসেছে, ঝিঙে 4 কিলো ঝিঙে নিয়ে এসেছে, পাগল। পুঁই শাক নিয়ে এসেছে, সজনের ডাঁটা, পাট শাক, কাঁঠাল, এইটার মধ্যে আছে সজনের ডাঁটা, গাজর, চাল কুমড়ো, মিষ্টি আলু, শসা, এত বাজার নিয়ে এসেছে। আদাও নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছিলো অনেকগুলো কলা, আমরা সবাই খেয়েছি, অর্ধেক শেষও হয়ে গেছে। এই যে আপনার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো আঙুর, আঙুর এই যে একটা পচে গেছে, দুটো পচে গেছে, এগুলো এখন বেছে ফেলে দেবো। এটা অনেকক্ষণ কালকে ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপরে ধুয়ে রেখেছি। আজকে নিসার্গ কয়েকটা আঙুর খেলো, গোগলকে দিলাম, আমি খেলাম, আপনার দাদাভাই খেলো, সবাই খেয়েছে। আঙুরগুলো ভালোই ছিল। আগে তো অর্পণজি দার্জিলিং থেকে গ্রিন টি নিয়ে আসতো, আর এখন অর্পণজির পোস্টিং হয়ে গেছে দার্জিলিং থেকে কালিম্পং, তাই এখন দার্জিলিং থেকে কুরিয়ারে করে এই যে পাঠিয়ে দিয়েছে, চার দোকানদারই পাঠিয়ে দিয়েছে কুরিয়ারে করে গ্রিন টি। আর আজকে সিঁদুর দিয়ে টিপ পরেছিলাম, গুরু সিঁদুরের টিপ, তার জন্য টিপটা পুরো লেপটে গেছে। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, আর আপনার দাদাভাই আসলে আবার ফিরে আসছি।
এই যে হাঁপিয়ে গেছে কাজ করতে করতে, তার কারণ হলো
এক গাদা বাজার নিয়ে শুনি যে তো কোনো সময় একটু গুছাই দাও না, কাজও করে দাও না, খালি।
কি বাজার, অল্প কটা জিনিসপত্র এনেছি, যে এই কটা শাক এনেছি শুধু, এই যে এই কটা জিনিস আনা হয়েছে মাত্র।
হ্যাঁ অল্প। এই কটা জিনিস, এগুলো এই কটা জিনিস,
তো তুমি তো আলু তুমি বলছিলে বেশি করে এনে রাখতে,
হ্যাঁ আলু বেশি করে আনছো। এই যে এইগুলো কি আনছো? ঝিঙ্গে 4 কিলো কে খাবে?
ঝিঙা সস্তায় পেলাম, ওই জন্য 4 কিলো ঝিঙা নিয়ে এসেছি।
সস্তায় পাইছো খাবে কি না?
এবার লোকটা দেখেন ব্যাগটা আমাকে দিয়ে দিল, দেখো এই এত বড় ব্যাগটা দিয়ে দিল বিনা পয়সা। এবার তার কাছ থেকে তো বেশি ঝিঙা তো আনতেই হয়।
ব্যাগটা দিয়ে দিছে, কালকে আবার ব্যাগটা দিয়ে এই কচু কচু তুমি কাটবা,
কচুর শাকও নিয়ে এসছি, না কচু কিন্তু আনিনি, এর সাথে কচু ছিল, মেন কচুই বিক্রি হয়, কচুটা রেখে আসছিলাম।
এ কচু কাটতে গেলে হাত চলে, হাত চুলকা। এই যে এত ঝিঙে কেউ আনে? এই ঝিঙে তো ভালো না মনে হচ্ছে দেখে।
দেখি বললো যে এগুলো ইসের ঝিঙা,
এই সস্তার জিনিস এই যে এইরকমই হয়, দেখে মনে হচ্ছে কি এগুলো ঝিঙে মনে হচ্ছে তোমার। এই যে এগুলো কি আনছো, এটা তো দেখে আমার ঘৃণা করছে। এটা তুমি খাবা।
জিজ্ঞাসা চিহ্ন, এটা গদা জিজ্ঞাসা চিহ্ন,
এইটা কি, এইটা কি?
জিজ্ঞাসা চিহ্ন, ঝিঙা,
এইটা আলাদা করে তোমার জন্যই রান্না করবো। এই যে কটা বেকাতেরা আছে, তুমি যেরকম বেকা মানুষ কথা বলে শোনো না, সেরকম তোমার জন্য এই বেকাগুলো।
মুগুর, মুগুর ঝাপ ঝিঙা,
এইবার বুঝলাম 50 টাকা কিলো কেন। এই এরকম ঝিঙে নিয়ে এসে এবার তুমি এবার গরম দিচ্ছ যে ঝিঙে আনছি অনেকগুলো। এটা কি?
এটাও জিজ্ঞাসা চিহ্ন।
এটা তো মুন্ডুটা টেনে করে গলা
বড়শি, উল্টো করে দাও বড়শি।
টান দিয়ে নিয়ে এসে মুন্ডু ফাটাই যাবে।
দেখি ঝিঙাগুলো, এই যে এরকম ঝিঙা 50 টাকা করে নিয়েছে কিলো।
এই কি আনছো 50 টাকা? এইগুলো
আর আমাদের এদিকে ঝিঙা 40 টাকা, সুন্দর সুন্দর ঝিঙা, সব আঁকা বাঁকা ঝিঙা। কিন্তু ঝিঙা ভেঙে দেখো তো একটা,
বাঙালা মানে একাই ভেঙে যাচ্ছে। ইস, তুমি এই এরকম ঝিঙে নিয়ে এসছো, এগুলো তোমার আমার তো এগুলো খেতেই ঘৃণা করছে।
দেখছি সুন্দর কচি না?
দেখ এই কেমন, এই সেদিন ঝিঙা নিয়ে আসলা, কি সুন্দর পুরো লম্বা লম্বা ঝিঙা ছিল, প্লেন প্লেন।
কেন
এগুলো কি আনছো?
কচি?
সে আমি জানি না, আমি বুঝি না।
দেখো তো একটু, দেখো না কচি নাকি? এটা কি কচি বোঝা যাচ্ছে নাকি আপনারাই বলবেন? এইটাকে মনে হচ্ছে সুন্দর একটা মুখ, দেখো এটাকে একটা মুখ মনে হচ্ছে না?
এইটার তো তোমার কোনো সময় সুন্দর মুখ মনে হয় না।
এই যে একটা মুখ, এইটা হলো সুন্দর, দেখো ফুল একদম সূর্যের মতন মুখ। আর দেখি এটা, এটা কুমড়ের মতন, কুমড়ে।
এইটার তো কোনো কিসের মতন
ওইটা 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 হলো, ওইটা কি বলো তো?
মুন্ডু
পেঁপে।
পেপে, সে আমি জানি।
এই দাও কত কিছু নিয়ে এসেছে দেখেছো, পেঁপে, শাক সবজি। কালকে ছুটি তো, ওই জন্য বাজার টাজার করে রাখা আছে সব।
এত কিছু আনে কি?
এই যে আরো কিছু আছে, শশা, কি কি আছে?
আরো কিছু এর মধ্যে ভর্তি জিনিস।
শশা, মিষ্টি আলু আর কি গাজর। আর একটা এনেছি চাল কুমড়া, এটা সকালবেলা আমরা কালকে খাবো। সকালবেলায় চাল কুমড়োটা অর্ধেক করে কেটে ওইটা জুস বানিয়ে খাবো।
জুস কালকে তুমি বানাবো না, আমি বানাই দিতে পারবো না।
ঠিক আছে, তুমি আমাকে বানিয়ে দিও, খাবো।
এখন আপনাদের দাদাভাই গান করছে আর আমি একটু ঘেমে গেছি, তাই এসে একটু হাওয়া খাচ্ছিলাম আর গান শুনছিলাম। এদিকে গোগল, নিসাক সবাই কিন্তু আছে ঘরে।
ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।